rcb VS Lucknow এই ম্যাচটি rcb র জন্য খুবই গুরুত্বপূর্ণ। rcb যদি লখনৌর সাথে এই ম্যাচটি জয় লাভ করতে পারে তাহলে rcb টপ 2 থেকে গ্রুপ পর্বের ম্যাচ শেষ করবে। সেক্ষেত্রে rcb সরাসরি কোয়ালিফাই 1 খেলার যোগ্যতা অর্জন করবে। rcb যদি কোয়ালিফাই 1-এ জয় লাভ করে rcb ফাইনালে চলে যাবে। আর যদি কোয়ালিফাই 1-এ হেরে যায় তাহলে তারা বাদ নয়, তাহলে তারা বিদায় নয়, তারা কোয়ালিফাই 2 খেলার সুযোগ পাবে। কোয়ালিফাই 2 যদি তারা জয় লাভ করে তাহলে তারা ফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে rcb এবারের IPL চ্যাম্পিয়ন হতে পারে, ওই 18 বছরের স্বপ্ন পূরণ হতে পারে। আর যদি rcb লখনৌর সাথে এই ম্যাচটি হেরে যায় তাহলে rcb টপ 2 থেকে গ্রুপ পর্বে ম্যাচ শেষ করতে পারবে না, rcb 3 বা 4 নম্বরে চলে যাবে। সেক্ষেত্রে rcb র প্রথমে এলিমিনেটর ম্যাচ খেলতে হবে, পরে কোয়ালিফাই 2 ম্যাচ খেলতে হবে। এর মধ্যে যদি rcb একটি ম্যাচও হেরে যায় rcb বাদ। দেখেন, এই কারণে rcb র জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। লখনৌর সাথে যদি এই ম্যাচটি rcb হেরে যায় তাহলে 18 বছরের স্বপ্ন rcb র স্বপ্নই থেকে যাবে। তাই এই ম্যাচটি rcb র জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে লখনৌর জন্য এই ম্যাচটি একটু গুরুত্বপূর্ণ না, সাধারণ একটি ম্যাচের মতো। লখনৌ যদি এই ম্যাচটি হেরেও যায় লখনৌর আয় যায় না, লখনৌ যদি জয় লাভ করে তারপরেও লখনৌর জন্য এই ম্যাচটি আয় যায় না, কারণ তারা কোয়ালিফাই খেলতে পারবে না, কারণ তারা সুপার ফোরে খেলতে পারবে না। দেখেন, লখনৌ এবং rcb র মধ্যে মোট 5টি ম্যাচ হয়েছে, তার মধ্যে লখনৌ জয় লাভ করেছে 2টি ম্যাচে, rcb জয় লাভ করেছে 3টি ম্যাচে। এই ম্যাচটি হবে একানা ক্রিকেট স্টেডিয়ামে লখনৌ মাঠে। দেখেন, rcb এবং লখনৌ দুইটি দলই ভালো খেলতেছে, দুইটি দলই চরম শক্তিশালী বলা যায়, কিন্তু লখনৌ সুপার ফোরে যেতে পারেনি, এটা তাদের দুর্ভাগা। একানা স্টেডিয়ামে পর্যাপ্ত পরিমাণ রান হয়। ফার্স্ট ইনিংসের এভারেজ 190, দ্বিতীয় ইনিংসের এভারেজ 170। এ থেকে বোঝা যায় এ মাঠে কতটা রান হয়। দেখেন, এ মাঠে লখনৌ ভার্সেস rcb র ম্যাচে পর্যাপ্ত পরিমাণ রান হবে সেটা বলাই যায়, 200 প্লাস রান হবে সেটা বলা যায়। দেখেন, এই ম্যাচে যদি rcb জয় লাভ করতে চায় তাহলে rcb-র ভালো ব্যাটিং করতে হবে। গত ম্যাচের মতো যদি ওই 189 রানে অল আউট হয়ে যায়, গত ম্যাচের মতো যদি বাজে ব্যাটিং করে তাহলে এই ম্যাচে rcb জয় লাভ করতে পারবে না, গত ম্যাচের মতোই হারবে। দেখেন rcb-র ব্যাটিং, বিরাট কোহলি দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করতেছে, ফিলিপ সল্ট তিনিও ভালো ব্যাটিং করতেছে, কিন্তু বেঙ্গালুর অন্য ব্যাটিংরা ভালো ব্যাটিং করতে পারতেছে না, গত ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, তাই rcb হেরেছে। দেখেন টিম ডেভিড রয়েছে, কুনাল পান্ডিয়া রয়েছে, এরা রয়েছে, কিন্তু rcb-র কেন জানি নিচের ব্যাটিংরা ভালো ব্যাটিং করতে পারতেছে না, এটাই rcb-র চিন্তা। অন্যদিকে rcb-র আরেকটি চিন্তা ওদের বোলিং, জশ হেজুলউড। গত ম্যাচে জশ হেজুলউড খেলেনি, কিন্তু এই ম্যাচে জশ হেজুলউড খেলবে এমনটাই জানা গেছে। দেখেন যদি জশ হেজুলউড খেলে তাহলে rcb দলটা অন্যরকম, rcb দলটা একটু হলেও এগিয়ে থাকবে লখনৌর তুলনায়। লখনৌর ব্যাটিং দেখেন, লখনৌর ব্যাটিং মিচেল মার্শ গত ম্যাচে সেঞ্চুরি করেছে, অসাধারণ সেঞ্চুরি করেছে এবং লখনৌ গত ম্যাচে জয় লাভ করেছে। মাকরাম অসাধারণ ব্যাটিং করতেছে, পুরান দুর্দান্ত ব্যাটিং করতেছে, তাদের ঋষভ প্যান্ট বাজে খেলতেছে। ব্যাটিংয়ে দুই দলই সমান, কাকে আগে কাকে পিছে রাখবো সেটা বলা যাচ্ছে না, কে শক্তিশালী কে দুর্বল সেটা বলা যাচ্ছে না। আমার মনে হয় ব্যাটিংয়ে rcb ভার্সেস লখনৌ সমানে সমান, কেউ একটু পিছিয়ে নেই, কেউ একটু এগিয়ে নেই। বোলিং দেখেন দুই দলের বোলিং মোটামুটি সমানই। যদি rcb-র জশ হেজুলউড না খেলতে পারে তাহলে rcb ভার্সেস লখনৌর বোলিং সমান টু সমান। আর যদি জশ হেজুলউড খেলতে পারে তাহলে rcb-র বোলিং লখনৌর বোলিংয়ের চাইতে একটু হলেও এগিয়ে থাকবে। তাহলে এই ম্যাচে কে জয় লাভ করবে? এই ম্যাচে rcb একটু এগিয়ে থাকবে, সামান্য একটু। দেখেন যদি rcb এই ম্যাচে জয় লাভ করতে চায় তাহলে মিচেল মার্শকে প্রথমে আউট করতে হবে। যদি মিচেল মার্শকে প্রথমে আউট করতে পারে তাহলে এই ম্যাচ rcb অনায়াসে জয় লাভ করতে পারবে। আর যদি লখনৌ এই ম্যাচ জয় লাভ করতে চায় তাহলে প্রথমে বিরাট কোহলি এবং ফিলিপ সল্টকে আউট করতে হবে।